নব্বইয়ে পা রাখতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা ছিল, কিন্তু আর সবকিছু রক্ষা হলো না। চলে গেলেন আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা ধর্মেন্দ্রজি। ব্রিচক্যান্ডি হাসপাতালে দীর্ঘদিন অসুস্থতার কারণে ভর্তি ছিলেন তিনি। তারপর যখন শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে, সেই সময় গুজব রটে যায় যে তিনি আর নেই। একটা ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করে। এরপর ঘটে সেই মিরাকল, ভালো হয়ে উঠছিলেন তিনি। তিনি ধীরে ধীরে চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন, বাড়িয়ে ফিরেও গিয়েছিলেন এবং তার পরিবারের তরফে জানানো হয়েছিল যে বাড়িতেই তার চিকিৎসা হবে। কিন্তু তারপরেই শোনা গেল সেই দুঃসংবাদ, তিনি এবারে সত্যিই আর নেই। আর কোনো মিরাকল কিন্তু সম্ভবপর হলো না। তিনি সত্যি আজ আর আমাদের মাঝখানে নেই। তিনি নেই, কিন্তু তার সমস্ত চরিত্ররা মূর্ত হয়ে রয়েছে বড় পর্দায়। তিনি তার বর্ণময় অভিনয় জীবনে প্রায় ছ দশকেরও বেশি সময় অতিক্রম করেছেন। তিনশোটিরও বেশি চলচ্চিত্রে তার অভিনয় আসমুদ্র হিমাচল মানুষকে একেবারে জাগিয়ে তুলেছে, একেবারে সকলকে সকলকে মাতিয়ে রেখেছিল। তিনি একজন অসম্ভব সুদর্শন পুরুষ ছিলেন। কখনো তার অ্যাকশন, আবার কখনো তার রোম্যান্স, তার সিগনেচার নাচের তালে শুধুমাত্র মহিলা অনুরাগীরাই নন, সমস্ত পুরুষকুলের মধ্যেও তিনি কিন্তু অত্যন্তই জনপ্রিয় ছিলেন। দু হাজার চব্বিশ সালে তাকে তেরি বাতো মে এসে উলঝা জিয়া ফিল্মে তাকে দেখা গিয়েছিল। মৃত্যুকালে তিনি তার দুই স্ত্রী এবং তার ছয় সন্তানকে রেখে গিয়েছেন। তবে সব মিলিয়ে এই বছরটি দু হাজার পঁচিশের, বিশেষত আগামী ডিসেম্বর মাসটি তার জীবনের অন্যতম একটি স্মরণীয় বছর হয়ে থাকতে পারত, স্মরণীয় মাস হয়ে থাকতে পারত, কারণ অনেকগুলো ভালো ভালো ঘটনা তার জীবনে অপেক্ষা করছিল। আটই ডিসেম্বর তার নব্বইতম জন্মদিন, যে জন্মদিনের প্রাক্কালেই তিনি চলে গেলেন। তার অভিনীত যে ফিল্মটি তাকে একটা মাইলস্টোন, যে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে দিয়েছিল, রমেশ সিপ্পির শোলে ফিল্মের পঞ্চাশ বছর পূর্তি ছিল এবছরই, এবং বারোই ডিসেম্বর মুক্তি পেতে চলেছে শোলে the final কাট। তার জন্যেও অপেক্ষায় ছিলেন তিনি। এটা তো একটা সেলিব্রেশন বলা চলে। আর এ বছরই ডিসেম্বর মাসের পঁচিশে ডিসেম্বর মুক্তি পেতে চলেছে তার অভিনীত ফিল্ম Ikkis. হ্যাঁ, এখন তো বলতেই হচ্ছে এই ফিল্মটি তার জীবনের একেবারে শেষ ফিল্ম হয়েই রইল। এই ফিল্মটিতে তার অভিনয় অবশ্যই ছবির সঙ্গে যুক্ত কলাকুশলীরা এবং ছবি প্রযোজক, পরিচালক সকলেই বলছেন এই ফিল্মটির জন্যে তিনি নাকি বড্ড অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, বড্ড উত্তেজনা ছিল তার বড় পর্দায় নিজেকে দেখবার এবং এই Ikkis ফিল্মের মধ্যে দিয়ে তাকে নতুন করে একবার দেখবার।
অর্থাৎ অভিনয়ের প্রতি তার যে একটা প্রচণ্ড ভালোবাসা, তার অভিনয় প্রতি যে ডেডিকেশন, সেই ডেডিকেশন তা তো আজীবনভর তিনি দিয়েই গিয়েছেন তার পরিচয়। কিন্তু এই যে লাস্ট ফিল্মেও তিনি নাকি ফিল্মের সেটেই মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়তেন, অসুস্থ ছিলেন তিনি, কিন্তু যখনই তিনি ফিল্ম সেটে আসতেন তখনই নাকি একটা ভীষণভাবে তার মধ্যে একটা এনার্জি কাজ করত। এবং ছবির সঙ্গে যুক্ত কলাকুশলীরা বলছেন যে এই এনার্জিটা বোধহয় এই সময়কার বা অন্যান্য অনেক অভিনেতা অভিনেত্রীদের থেকেও অনেকটাই বেশি। একবার ভাবুন, এই বয়সে এসেও তার এনার্জি, সেটা তো অভিনয়ের প্রতি তার যে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড অনুরাগেরই পরিচয়। কিন্তু সেই ফিল্মটি তিনি দেখে যেতে পারলেন না। ফিল্মের সঙ্গে যুক্ত সমস্ত প্রযোজক, পরিচালক তারা সকলেই আক্ষেপ করছেন। তারা বলছেন যে এই ফিল্মটি তিনি দেখে যেতে পারলেন না, কিন্তু এই ফিল্মটি তাদের কাছেও একটা বড় শ্রদ্ধাঞ্জলি, তাদের কাছেও একটা বড় ট্রিবিউট। এই ফিল্মটির পোস্টার ইতিমধ্যেই রিলিজ হয়েছে এবং সেখানে ধর্মেন্দ্রজিকে আমরা দেখতে পাচ্ছি। এই ফিল্মের পরিচালক শ্রীরাম তিনি তার স্মৃতিচারণায় বলছেন, এর আগেও তিনি ধর্মেন্দ্রজির সঙ্গে কাজ করেছেন। দু হাজার সাত সালে জনি গাদ্দার বলে একটি ফিল্মে কিন্তু তিনি কাজ করেছিলেন ধর্মেন্দ্রকে। চিত্রনাট্য নিয়েও গিয়েছিলেন তার কাছে। চিত্রনাট্যটা নিয়ে যেতে তার একটু মনে মনে ভয় হচ্ছিল, কারণ এত বড় একজন অভিনেতা, তার কাছে একটা ফিল্মের স্ক্রিপ্ট নিয়ে যাওয়া, তাকে পড়ে শোনানো সত্যি তো একটা ভয়ের ব্যাপার। কিন্তু কি অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন ধর্মেন্দ্রজি, এরকমটাই তার অভিব্যক্তি ছিল, অর্থাৎ শ্রীরামের অভিব্যক্তি ছিল সেরকমই। এত অসাধারণ একজন ব্যক্তিত্ব, তিনি পুরোটা স্ক্রিপ্ট ভীষণ মন দিয়ে শুনলেন, এতটা মন দিয়ে শুনলেন যেন মনে হচ্ছিল কোনো একেবারে নতুন অভিনেতা ভালো করে মন দিয়ে বুঝে নিচ্ছেন কি কি করতে হবে তাকে, কিভাবে পরিচালক কি কি চাইছেন, কিভাবে ডিরেক্ট করছেন তাকে, এই সব বিষয়টি শুধুমাত্র নিজের পাঠটুকু নয়, গোটা সিনেমাটা নিয়ে তিনি ভাবতেন। ভাবুন তো, তার তো জীবনে অনেক কিছুই পাওয়া হয়ে গিয়েছিল, কি আর নতুন করে পাবার, কিন্তু তবুও জীবনের শেষ দিন পর্যন্ত তিনি অভিনয় করেছেন এবং সেই অভিনয়টাও যেন একদম পারফেক্ট হয় সেদিকেই তার নজর ছিল। এ কারণেই তো তিনি Dharmendra এবং এ কারণেই তো তিনি এখনো পর্যন্ত আমাদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। তার মৃত্যুর পরও তার এই স্মৃতিগুলো কিন্তু থেকেই যাবে। কিন্তু এই যে Ikkis ফিল্মটা রিলিজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, এই ফিল্মের রিলিজ, বিশেষ কিছু কি চমক থাকবে? এই ফিল্মের স্ক্রিপ্ট রাইটার পূজা তিনি কিন্তু বলছেন প্রযোজক এবং পরিচালক নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা করছেন, তবে এই ফিল্মটি আমাদের কাছে সবচাইতে বড় একটা শ্রদ্ধাঞ্জলি ধরমজির প্রতি। কিভাবে তিনি অভিনয় করেছেন, কিভাবে তাদের সঙ্গে সময় কাটিয়েছেন, সবটাই তারা স্মৃতিচারণায় এখনো যেন বিভোর হয়ে আছেন। কারণ এখনো তো তার ভক্ত অনুরাগীরা কিছুতেই মেনে নিতে পারছেন না যে ধরমজি আর তাদের মধ্যে নেই। রয়ে গিয়েছে তার শেষ অভিনীত এই ফিল্মটি, যেটি এখনো সকলের অদেখা।
এই সময়কার প্রযোজক পরিচালকদের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করার উদ্যম ছিল ধরমজির। নিজে তো প্রযোজনাও করেছেন। কিন্তু এই যে Ikkis ফিল্মটি, এই ফিল্মটি সম্পর্কে অবশ্যই বলতে হয় এটি কিন্তু একটা সত্যি ঘটনা অবলম্বনে তৈরি এই ফিল্মটি। একেবারে দেশপ্রেমের ভিত্তির ওপরেই এই ফিল্মটি তৈরি করা এবং এই ফিল্মে তাকে দেখা গেছে, পোস্টারে যেমনটা দেখা গিয়েছে, এই ফিল্মে তিনি কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপালের বাবার ভূমিকায় অভিনয় করেছেন। কে অরুণ ক্ষেত্রপাল? অরুণ ক্ষেত্রপাল একজন সেকেন্ড লেফটেন্যান্ট, একুশ বছর বয়সী এমন একজন সেকেন্ড লেফটেন্যান্ট যিনি কিন্তু পাকিস্তানের ট্যাঙ্কের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আহত হয়েছিলেন তিনি, এবং বীরত্বের সম্মান তিনি পরমবীর চক্র পান এবং সর্বকনিষ্ঠ পরমবীর চক্র গ্রহীতা হিসেবে তার নাম রয়েছে। এবং এই ভূমিকায়, এই চরিত্রটাতে অরুণ ক্ষেত্রপালের ভূমিকায় অভিনয় করছেন আগাস্তানন্দা। এই আগাস্তানন্দা কে জানেন? তিনি হলেন গিয়ে ধর্মেন্দ্রজিরই পরম প্রিয় বন্ধু, দোস্ত অমিতাভজির তিনি কিন্তু নাতি, এবং তারই সঙ্গে তারই পিতার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে ধর্মেন্দ্রকে। আমরা অমিতাভজি এবং ধর্মেন্দ্রজির এই বন্ধুত্বের কথা বারবার করে আলোচনা করি এবং বন্ধুত্বের কথা বলি, এবং অমিতাভজিও বড্ড অসহায় বোধ করছেন এবং তিনি বলছেন যে একটা অদ্ভুত নিস্তব্ধতা রয়েছে, বড্ড শূন্যতা চতুর্দিকে, কিন্তু তাদের মধ্যেকার বন্ধুত্ব কখনোই যাবে না, এই দোস্তানা অমর থাকবে। এবং সেই শেষ যোগসূত্রটাও দেখুন, আগাস্তানন্দা এই ফিল্মে রয়েছেন এবং সেখানেও ধর্মেন্দ্রজি তার পিতার ভূমিকায় অভিনয় করছেন। সুতরাং সব মিলিয়ে Ikkis এই ফিল্মটি কিন্তু একটা বড়সড় চমক হতে চলেছে সমস্ত Dharmendra অনুরাগীদের কাছে, কারণ এই ফিল্মটিতে অদেখা অনেক শেডস আমরা পাবো ধর্মেন্দ্রজির চরিত্রে, এবং সে কারণেই বোধহয় সকলেই মুখিয়ে রয়েছেন, অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন। পঁচিশে ডিসেম্বর মুক্তি পাবে এই ফিল্মটি। আর এই ফিল্মটির ক্যাপশনে লেখা হয়েছে, পিতারা ছেলেদেরকে বড় করেন এবং কিংবদন্তিরা বড় করেন জাতিকে। তার কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় ছিল, শিক্ষণীয় ছিল সমস্ত নতুন প্রযোজক, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সকলেরই, কিভাবে ডেডিকেটেডলি অভিনয় করতে হয়। তিনি কিন্তু খুব ডাউন টু আর্থ একজন মানুষ ছিলেন। তিনি সকলকে খুব সহজেই কাছে টেনে নিতে পারতেন এবং সেই কাছে টেনে নেওয়াটা যেন সমস্ত মানুষের কাছে মনে হতো, অনেকেই তার সমকক্ষী অনেকেই মনে করছেন, বা এই সময়কার জেনারেশনের যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা সকলেই কিন্তু তাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন, পিতার মতো একজন কেউ হারিয়ে গেলেন, পিতার মতো একজন কেউ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন তার অগণিত ফিল্ম এবং সেই ফিল্মে তার অভিনয়। আমরা অপেক্ষা করে রয়েছি ধরমজি অভিনীত একেবারে শেষ ছবি ইক্কিসের মুক্তির অপেক্ষায়। আমরা দেখব সেই ফিল্মে তাকে, তার জন্যে নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করবেন আপনারাও।